সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পাকিস্তান আফগানিস্তান দেশ দুটি যেন গিরগিটির মতো। এই দুই দেশের মধ্যে সুসম্পর্ক বিরাজ করছে, আবার খানিক পরে বৈরিতার ঠাসা হয়ে যাচ্ছে এই দুই দেশের সম্পর্ক। এই যেমন সীমান্ত নিয়ে দেশ দুটি আজন্ম জ্বলছে। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। হামলা পাল্টা হামলায় দুই দেশেরই ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছে। কিন্তু প্রতিবেশী মুসলিম দেশ দুটির মধ্যে কেন এমন পরিস্থিতি হলো? পাকিস্তান আফগানিস্তান তীব্র লড়াই কোন দিকে মোড় নেবে? এবার মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সাথে নিয়ে আফগানিস্তানের বাগরাম ঘাঁটি দখলে নিতে কুটচাল চেলেছে। এখন সত্যি কি আফগান ঘাঁটি দখল করতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র, নাকি বাগড়া দেবে আফগানিস্তান? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। 2001 সালের 11 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। এই হামলার পর সন্ত্রাস বিরোধী যুদ্ধে নামে মার্কিন যুক্তরাষ্ট্র। এই যুদ্ধের অংশ হিসেবে তারা আফগানিস্তানের সামরিক অভিযান শুরু করে। মার্কিন অভিযানে তালেবানদের পতনের পর বাগরাম চলে যায় যুক্তরাষ্ট্রের দখলে। মার্কিন বাহিনী ঘাঁটিটি নতুন করে গড়ে তোলে। তৈরি হয় আরও দীর্ঘ রানওয়ে, নতুন অপারেশন বিল্ডিং, হাসপাতাল, আবাসন, রাডার, জ্বালানি স্টোরেজও সব মিলিয়ে বাগরাম ঘাঁটি রূপ নেয় যুক্তরাষ্ট্রের আঞ্চলিক মিলিটারি হাবে। মার্কিন আফগানিস্তান যুদ্ধের চূড়ান্ত সময়ে এই ঘাঁটিতে 10 থেকে 15 হাজার মার্কিন সেনা অবস্থান করত। আফগানিস্তানের টানা 20 বছর যুক্তরাষ্ট্রের দখলদারিত্ব চলে। এই সময়ে আফগানিস্তানে মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি হিসেবে ব্যবহার করা হয় বাগরামকে। আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়ে ট্রাম্পের প্রথম মেয়াদে 2020 সালে তালেবানের সঙ্গে দোহা চুক্তি হয়। এই চুক্তির ধারাবাহিকতায় 2021 সালের 31 আগস্ট নাগাদ আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের সময়সীমা নির্ধারণ করেছিলেন ট্রাম্পের উত্তরসূরি জো বাইডেন। তবে তালেবানদের তড়িৎ অগ্রযাত্রার মুখে 2021 সালের 15 আগস্ট তড়িঘড়ি করে আফগানিস্তান ছাড়তে বাধ্য হয় মার্কিন বাহিনী। তখন থেকে বাগরাম ঘাঁটি আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারের নিয়ন্ত্রণে রয়েছে।
এবার এই বাগরাম ঘাঁটির দিকে নজর দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনর্দখলের ইচ্ছা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 18 সেপ্টেম্বর বাগরাম প্রসঙ্গ তোলেন মিস্টার ট্রাম্প। তিনি জানান, চীনকে মোকাবেলার জন্য ঘাঁটিটি ফিরে পেতে চায় ওয়াশিংটন। মিস্টার ট্রাম্প এও বলেন, বাগরাম ঘাঁটি যুক্তরাষ্ট্রের কাছে যদি ফিরিয়ে দেয়া না হয় তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। তবে পদক্ষেপ নতুন করে আফগান আগ্রাসনের মতো দেখাতে পারে বলে আশঙ্কা করছেন বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তারা। তাদের মতে, ঘাঁটিটি পুনর্দখলে অন্তত 10,000-এর বেশি সেনা মোতায়েন ও উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে। কিন্তু বাগরাম ফেরত পাওয়ার বিষয়ে ট্রাম্পের বক্তব্য আফগানিস্তানের তালেবান সরকার নাকচ করে দিয়েছে। তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Fitrat স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও কারো কাছে হস্তান্তর সম্ভব নয়। ট্রাম্পের এমন বক্তব্যের তীব্র বিরোধিতা করেছে চার পরাশক্তি রাশিয়া, চীন, ইরান ও পাকিস্তান। আফগানিস্তানের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি আমেরিকার শ্রদ্ধা রাখা উচিত বলে মন্তব্য করেছে এই চার দেশ। নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আফগানিস্তান ইস্যুতে বৈঠক করেছেন চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও কূটনীতিকরা। বৈঠকে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিতে আমেরিকার অনুপ্রবেশের চেষ্টার বিরুদ্ধে একমত হন তারা। অর্থাৎ যুক্তরাষ্ট্রকে আর আফগানিস্তানে ঢুকতে দেবে না এই চার দেশ। যদি মার্কিন যুক্তরাষ্ট্র বিমান ঘাঁটি পেতে বাড়াবাড়ি করে তবে তার জন্য হবে হিতে বিপরীত। অর্থাৎ আফগানিস্তানে ঢুকতে চাইলে এবার মার্কিন যুক্তরাষ্ট্রকে বড় ধরনের খেসারত দিতে হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাগরাম সাধারণ কোনো বিমান ঘাঁটি নয়। 77 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত বাগরামে দুটি বিশাল রানওয়ে রয়েছে। এর মধ্যে একটি রানওয়ে 3.6 কিলোমিটার দীর্ঘ। এই রানওয়েতে B-52 বোমারু বিমান এবং বিশাল কার্গো বিমান সহজেই ওঠানামা করতে পারে। এ প্রসঙ্গে ট্রাম্প নিজেই বলেছেন, বাগরাম বিশ্বের অন্যতম বৃহৎ বিমান ঘাঁটি, বিশ্বের অন্যতম দীর্ঘতম রানওয়ে রয়েছে সেখানে। রানওয়ের সক্ষমতা ও দৈর্ঘ্যের দিক থেকে বাগরাম বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিতে যে কোনো ধরনের বিমান ওঠানামা করতে পারে। কৌশলগত, সামরিক ও ভূ রাজনৈতিক কারণে বাগরাম বিমান ঘাঁটির বিশেষ গুরুত্ব রয়েছে। আর এসব কারণে মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প তালেবানদের কাছ থেকে এই ঘাঁটির নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে চান।
যুক্তরাষ্ট্রের কেন বাগরাম দরকার তার অন্তত একটি কারণ মিস্টার ট্রাম্প প্রকাশ্যে স্পষ্টভাবে বলেছেন। চীন যেখানে পরমাণু অস্ত্র তৈরি করে সেখান থেকে বাগরাম মাত্র ১ ঘন্টার পথ। ট্রাম্পের এই হিসাব নিখুঁত হোক বা না হোক, প্রতিদ্বন্দ্বী পরাশক্তি চীনের ওপর যুক্তরাষ্ট্রে নজরদারি করার জন্য যে এই বাগরাম বিমান ঘাঁটি মিস্টার ট্রাম্পের চাই চাই তা স্পষ্ট হয়ে গেছে। মূলত চীনকে আটকাতেই মার্কিন প্রেসিডেন্ট এমন চিন্তা করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রকৃতপক্ষে বাগরাম এমন এক কৌশলগত স্থানে অবস্থিত যা পুরো এশিয়ার ওপর নজরদারি করতে সহজ হয়। যুক্তরাষ্ট্রের বিশেষ আগ্রহের কেন্দ্রে রয়েছে মধ্য এশিয়া, কারণ যে শক্তি মধ্য এশিয়া নিয়ন্ত্রণ করবে সেই ইউরো এশিয়ায় সবচেয়ে বেশি সুবিধা পাবে। ইউরো এশিয়া হল ইউরোপ ও এশিয়া মিলে এক বিশাল ভূখণ্ড। মার্কিন কূটনৈতিক জেবিগনিউ বেরেজজিনস্কি ইউরো এশিয়াকে বিশ্বের সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ড হিসেবে বর্ণনা করেছেন। ইউরো এশিয়াকে একটি বিশাল দাবার ছকের সঙ্গে তুলনাও করেছেন তিনি, যেখানে বড় পরাশক্তি যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত নিজেদের কৌশল সাজায়। অর্থাৎ ইউরো এশিয়া হল বিশ্ব পরাশক্তিগুলোর ভূ রাজনৈতিক খেলার কেন্দ্রীয় মঞ্চ। ওয়াশিংটন মনে করে বাগরাম নিয়ন্ত্রণের মানে ইউরো এশিয়ায় আধিপত্য বিস্তার করা। পুরো অঞ্চল জুড়ে বিস্তৃত নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম সহজ হবে তাদের জন্য। বাগরাম থেকে পূর্বে পাকিস্তান, উত্তরে চীন, দক্ষিণে ভারত সবই তাদের হাতের নাগালে আসবে। আবার বাগরাম থেকে মধ্য এশিয়ায় রাশিয়ার প্রভাব ও ইরানের কার্যকলাপ নজর রাখাও সম্ভব হবে। বাগরাম যখন ওয়াশিংটনের নিয়ন্ত্রণে ছিল তখন মস্কো ও তেহরান উভয়ের কাছে ব্যাপারটি ছিল নিজেদের অঙ্গনে এক অনাকাঙ্ক্ষিত শক্তির উপস্থিতি। আফগানিস্তান মূল্যবান খনিজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ। দেশটির খনিজ সম্পদের উপরও নজর রয়েছে যুক্তরাষ্ট্রের। বাগরাম নিয়ন্ত্রণের মাধ্যমে যুক্তরাষ্ট্র এই সম্পদের উপরে কৌশলগত প্রভাব প্রতিষ্ঠা করতে চায়। আফগানিস্তান নতুন একাধিক বাণিজ্যিক করিডোরের উপরে অবস্থান করছে। এই রুটগুলো ব্যবহার করতে চায় রাশিয়া ও চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্র বাগরাম নিয়ন্ত্রণের মাধ্যমে রুটগুলোতে কৌশলগত নজরদারি ও প্রভাব বিস্তার করতে চায়। মিস্টার ট্রাম্প এখন বাগরাম পুনরুদ্ধার করে যুক্তরাষ্ট্রের শক্তিমত্তার বার্তা দিতে চাইছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন বাগরাম বিমান ঘাঁটিতে জোর করে সেনা পাঠাতে পারেন মিস্টার ট্রাম্প। আর এমনটি হলে তালেবানদের সঙ্গে আমেরিকা ও ন্যাটোর আবারও যুদ্ধ বেঁধে যেতে পারে। এতে করে দক্ষিণ এশিয়ায় নতুন করে অস্থিরতা তৈরি হতে পারে বলেই মনে করছেন তারা।
আফগানিস্তান থেকে সেনা সরিয়ে নেয়ার কয়েক বছরের মধ্যে দেশটিতে আবারও প্রবেশের পায়তারা করছে আমেরিকা। আর এই পরিকল্পনা বাস্তবায়নে আফগানিস্তানের পারওয়ান প্রদেশের বাগরাম বিমান ঘাঁটি দখলে নেয়ার ফন্দি এঁটেছে দেশটি। কোনো মতেই আমেরিকাকে বাগরাম ঘাঁটি দিতে রাজি নয় তালেবান সরকার। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও তালেবানদের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই বুঝি যুদ্ধ হয় হয় ভাব তৈরি হয়েছে এরই মধ্যে। স্থলবেষ্টিত আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের ২,৬০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। প্রতিবেশী দুই দেশের মধ্যে সম্পর্ক ঐতিহাসিকভাবে বিবাদপূর্ণ। ১৯৪৭ সালে পাকিস্তান স্বাধীন হওয়ার পর থেকে শুরু হয় সেই দ্বন্দ্ব, যে সম্পর্কের টানাপোড়েন এখনও চলছে। এর মূলে রয়েছে ১৮৯৩ সালে ব্রিটিশ নির্ধারিত আফগানিস্তানের ডুরান্ড লাইন সীমানা। দেশভাগের সময় বিতর্কিত সেই ডুরান্ড লাইন থেকে যায় পাকিস্তানের সীমানা, যা সবসময় অবৈধ বলে বিবেচনা করছে আফগানিস্তান। দিনে দিনে বৈরিতা বেড়েছে, বরং কমেনি এক চুলো। চলমান সীমান্ত বিরোধ, শরণার্থী সংকট, উগ্রপন্থী গোষ্ঠীর কার্যক্রম এবং কূটনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে পাকিস্তানের জন্মের পর থেকেই জ্বলছে প্রতিবেশী দুই দেশ। ১৯৭০-এর দশক থেকে সোভিয়েত আগ্রাসন, গৃহযুদ্ধ, তালেবান উত্থান ও সন্ত্রাসবাদ এই দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। ২০২১ সালে তালেবান ফের ক্ষমতায় আসার পর পাকিস্তানে সন্ত্রাসী হামলা হলে প্রতিবেশী দুই দেশের সম্পর্কে তিক্ততা শুরু হয়। ইসলামাবাদের অভিযোগ, তালেবান প্রশাসন পাকিস্তানে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠী তেহরিকি তালেবান সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তবে এই অভিযোগ অস্বীকার করে আসছে তালেবান। আফগানিস্তানের তালেবান সরকার আর পাকিস্তানের সম্পর্কে তিক্ততা যেমন রয়েছে, তেমনি এর উল্টো পিঠও দেখতে পাওয়া যায়। ১৯৯৬ সালে তালেবান যখন আফগানিস্তানে প্রথমবার সরকার গঠন করে, তখন বিশ্বের যে তিনটি দেশ তাদের স্বীকৃতি দিয়েছিল তাদের অন্যতম ছিল পাকিস্তান। এরপর ২০২১ সালে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর আগ্রাসন শুরু হলে প্রায় ২ দশকের যুদ্ধে ইসলামাবাদ তালেবানকে সহায়তা করেছিল বলে অভিযোগ রয়েছে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে ভয়াবহ এক সীমান্ত লড়াইয়ে জড়িয়ে পড়েছে পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক বাহিনী। দুই দেশের সীমান্ত বরাবর একাধিক স্থানে ব্যাপক সংঘর্ষ হয়েছে। উভয় পক্ষই একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংস করার দাবি করেছে। অভিযোগ ও পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটির সেনারা সম্প্রতি বড় ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়েছে। সবশেষ চলতি সপ্তাহে আরও একবার রক্তক্ষয়ী সংঘাত দেখল বিশ্ব। প্রশ্ন হলো, হঠাৎ কেন এই সংঘর্ষ, পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা আছে কি? দর্শক, এবার চলুন সেই প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। গেল ৯ অক্টোবর আফগানিস্তানের রাজধানী কাবুল ও সীমান্তবর্তী পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে বিস্ফোরণের ঘটনা ঘটে। পাকিস্তান এই হামলা চালায় বলে অভিযোগ রয়েছে। এতে দুই দেশের পুরনো বৈরিতা আরও চড়াও হয়ে উঠেছে। এই ঘটনার পাল্টা জবাব হিসেবে ১১ অক্টোবর রাতে আফগানিস্তানের তালেবান যোদ্ধারা পাকিস্তানের কয়েকটি সামরিক চৌকিতে হামলা চালায়। এতে কমপক্ষে ৫৮ পাকিস্তানি সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছেন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ। এরপর থেকে দুই দেশের সীমান্তে ব্যাপক গোলাগুলি চলে। এই হামলায় পাকিস্তানের সামরিক বাহিনীর ২৩ জন সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে। তবে তারা এও দাবি করেছে তাদের পাল্টা হামলায় তালেবান এবং এর সঙ্গে যুক্ত ২০০ সন্ত্রাসী নিহত হয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী আফগান বাহিনীর এই হামলাকে বিনা উস্কানিতে গুলিবর্ষণ আখ্যায়িত করেছেন। এই হামলার পরপরই পাকিস্তানকে আফগান ভূখণ্ডের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য অভিযুক্ত করে তালেবান সরকার। যদিও ইসলামাবাদ সরাসরি হামলার কথা স্বীকার বা অস্বীকার কোনোটিই করেনি। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে তালেবান সরকার আর পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক চলছে এর মাঝে ভারত বড় ধরনের খেলোয়াড় হয়ে উঠতে পারে। কেননা ভারতের সাথে বর্তমানে আফগানিস্তানের সম্পর্ক বেশ জমে উঠেছে। এরই মধ্যে তালেবান সরকার ঘোষণা করেছে যে আফগানিস্তানের মাটি ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে দেয়া হবে না। আফগান পাকিস্তান সংঘর্ষে ভারত সরাসরি কোনো প্রতিক্রিয়া না দেখালেও ভেতরে ভেতরে ভিন্ন রকম গেম খেলতে পারে বলে মনে করছেন তারা। আর ভারত যদি আফগানিস্তানকে সমর্থন দিয়ে সামরিক সহায়তা দেয় তাহলে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। অনেকে মনে করছেন ভারত পাকিস্তান যুদ্ধের মধুর প্রতিশোধ নিতে ভারত আফগানিস্তানকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে পারে। যেহেতু আফগানিস্তান সামরিক দিক থেকে দুর্বল, কিন্তু ভারত যদি আফগানিস্তানকে সেই সামরিক সহায়তা দেয় তাহলে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। কেননা এই অঞ্চলকে ঘিরে এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ভিন্ন রকম বার্তা দিয়ে রেখেছে। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলে নিতে চাইছে দেশটি, আর আফগান সরকার তা দিতে নারাজ। আবার পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক বিরাজ করছে, যার মাধ্যমে মার্কিন সমর্থন পিষ্ট হয়ে পাকিস্তানও আফগানিস্তানে আরো বড় ধরনের অভিযান পরিচালনা করতে পারে বলেও আশঙ্কা করছেন অনেকেই। আর এটি হলে এই অঞ্চলে বড় ধরনের সংঘাতের দিকে এগিয়ে যাবে, যার ফলে এই এশিয়াতে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কাও করছেন অনেক বিশ্লেষক।
এদিকে চীনের সাথেও ভারত ও পাকিস্তান উভয় দেশেরই সুসম্পর্ক বিরাজ করছে বর্তমানে। মধ্য এশিয়ার এই খেলায় চীনও বড় ধরনের ভূমিকা রাখতে পারে, যার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের আশায় গুড়ে বালি পড়ে যেতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। এখন প্রশ্ন হচ্ছে, আফগানিস্তানকে ঘিরে যুদ্ধের নামে যে নতুন খেলা শুরু হলো তা কতদিন টিকবে বা সেই যুদ্ধে কে জিতবে তা হয়তো সময় বলে দেবে। তবে শান্তির জন্য সব বৈরিতা এড়িয়ে আলোচনার টেবিলে সমাধান করাই হবে বুদ্ধিমানের কাজ, এমনটি পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।